আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা একটা পার্কে যাব, ছোট্ট একটা পার্ক আছে আমার পেছন সাইডে, একটা ছোট্ট পার্ক আছে। সেই পার্কটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব, সঙ্গে অবশ্যই থাকবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন।
চলুন তাহলে এখন আমরা পার্কের দিকে যাব এবং পার্কের দিকে রওনা দিলাম আমরা। আমরা এই মুহূর্তে পার্কের মূল ফটকে আছি। ছোট্ট একটা পার্ক, পার্কটির নাম হলো রংধনু পার্ক। এখানে দুই ধরনের মানে পার্কের ক্যাটাগরি আছে। একটা হইলো আপনার হলো উপরে বাচ্চাদের জন্য খেলনা, নিচে হইলো বড় মানুষ নৌকাতে ওঠার জন্য সেগুলো ব্যবস্থা আছে। তো আমরা আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি। যাওয়ার পরে এই জায়গায় নিচে দেখলাম আপনার হইলো নৌকাতে চড়ার জন্য এখানে লোকজনের যে বসার ব্যবস্থা, প্রতিটি নৌকাতে তিনজন করে। আমি একটু বসে দেখলাম, বসে আবার টেস্ট করলাম। ও মা কি ব্যথা লাগে, দূর ভাল লাগে না, রোদ অনেক। তারপরে আবার গেলাম এদিকে, ওইদিকে তো দেখলাম যে একই অবস্থা, সবকিছু গরম হয়ে আছে।
এই সাইড যা, এই সাইড যা, এই সাইড থেকে যা।
আর তো আমি এখানে থাকলাম না, পরে এদিকে আইলাম, আইয়া পরে এইদিকে আবার গেলাম।
হুম, এই সাইড থেকে দেখো, এই সাইডটা নে। আরে কি এদিকে রে, এই সাইডটা নে।
যাওয়ার পরে আমি আবার একটু ওই নৌকাটির দিকে চাইয়া দেখলাম, দেখার পরে ওইদিকে গেলাম।
হুম, আসে
যাওয়ার পরে এখন হইলো আমি বলতেছি যে তাইলে আমি উপরের দিকে যাই, তুমি ক্যামেরা নিয়ে উপরের দিকে আসো, দেখি কি উপরে আছে।
আয়, ওটা কাটমু মানে আমি, আস্তে আস্তে আয়।
এখন আমরা উপরের দিকে একটু দেখবো, দেখি উপরের দিকে কি আছে। তো আমরা এখন উপরের দিকে যাচ্ছি। যাওয়ার পরে উপরেই সামনে আমরা দেখি একটা শিশুদের খেলনার একটা নৌকার মতো ইয়া আছে, যে এখানে বড় ছোট সবাই উঠতে পারে।
এই যে খালিয়া
এই যে এই জায়গাটায় আমি একটু আবার টেস্ট করলাম, টেস্ট করে একটু এটা চললাম, একটু চড়িয়া টড়িয়া মোটামুটি একটু চেক আপ দিলাম যে সব কিছু ঠিক আছে কিনা। এখন আমি নামতাছি, নামি আবার এইদিকে একটু দেখবো যে আর কোন জায়গায় এইগুলো আছে, সে সেই জায়গায় আমি যাব একটু।
কাটি দাও,
তারপরে এখানে একটা প্রাইভেট কার, তারপরে হলো এইখানে হলো আরেকটা পার্ক আছে। এই পার্কটা হইলো ওই দোলনা, মানে ঘুরে নিচে ঘুরে, এগুলোর নাম কি চরকি, চরকি চরকিতে একটু দেখলাম। দেখার পরে আবার এই ওখান থেকে বাইর হইলাম, হওয়ার পরে এইখানে দেখতেছি আবার ট্রেন, ট্রেনের ওই জায়গায় যাইতেছি। যাওয়ার পরে যাইলাম যাইলাম যাইলাম, এর পরে হইলো একটু বইলাম, বইয়ে একটু চেক টেক করলাম। যাই হোক, বড় মানুষের একটু অসুবিধা হয়, ছোট মানুষ হলে ভালো হয়। আমি একটু চড়িয়ে টেস্ট করার পরে এখন আমি কি করবো, এখন আবার দেখি কি করা যায়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, সবার সুস্থতা কামনা করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক সবার সুস্থতা দান করুন, আমিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কাটি দাও।